বাংলাদেশের বরেণ্য একজন ক্রীড়াবিদ, বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক, বাংলাদেশের স্বনামধন্য ক্রিকেটার জনাব তামিম ইকবাল গতকাল খেলার মাঠে হঠাৎ করে তিনি অসুস্থ হয়ে পড়েন এবং তার হাতে বিকেএসপিতে তিনি অসুস্থ হয়ে পড়েন এবং তার হার্টে ব্লকেজ ধরা পড়ে, মোটামুটি 100% ব্লকেজ ছিল। আল্লাহর অশেষ মেহেরবানি যে আজকে যার জন্য এই দোয়া অনুষ্ঠান করা হচ্ছে, আমাদের সেই প্রিয় ভাই, খেলার জগতে আমার সহকর্মী ছিল, আমাদের সেই তামিম ইকবালের দ্রুত সুস্থতা কামনায় আজকে আমাদের দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন আমাদের অবিভক্ত ঢাকা মহানগরীর সাবেক আহ্বায়ক, সাবেক মেয়র, সাবেক মন্ত্রী, আমাদের সকলের অত্যন্ত শ্রদ্ধাভাজন প্রিয় নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনাব মির্জা আব্বাস আমাদের মাঝে উপস্থিত, আমাদের ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব রফিকুল আলম মজনু, সদস্য সচিব তানভীর আহমেদ রবিন সহ ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক সদস্যবৃন্দ, দক্ষিণ বিএনপির যুগ্ম আহ্বায়ক সদস্যবৃন্দ সহ আমাদের সামনে উপবিষ্ট আমাদের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী এবং প্রিয় সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আমরা উপস্থিত হয়েছি বাংলাদেশের একজন বরেণ্য ক্রীড়াবিদ, বাংলাদেশ ক্রিকেট দলের সাবেক অধিনায়ক জনাব তামিম ইকবালের দ্রুত আরোগ্য কামনায়, সুস্থতা কামনায় এই দোয়া অনুষ্ঠিত হচ্ছে। আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তামিম ইকবাল যখন অসুস্থ হয় তাৎক্ষণিকভাবে তার পরিবারের সাথে কথা বলে, তার পরিবারের সকলের সাথে কথা বলে তামিম ইকবালের সুস্থতা এবং তার অসুস্থতার সার্বিক খোঁজখবর তিনি নিয়েছেন। এবং আমি নিজে ব্যক্তিগতভাবে আমাদের সাবেক ক্রিকেটার, সাবেক জাতীয় দলের ক্যাপ্টেন, আমাদের তামিম ইকবালের চাচা জনাব আকরাম খানের সাথে কথা বলেছি এবং একটি সময় তামিম ইকবালের এমন একটি পরিস্থিতি তৈরি হয়েছিল, যে বোধহয় তিনি আমাদের ছেড়ে চলে গেছেন। প্রায় ২০ মিনিট তার কোনো পালস পাওয়া যায়নি এবং সেখানে ডাক্তাররা দ্রুত সময়ের ভিতরে, আমরা জানি যে যখন কোনো পালস বা কোনো কিছু না পাওয়া যায়, আমাদের বুকে যে পালস করা হয়, সেই পালস প্রায় ৪ বার তাকে পালস করতে হয়েছিল, তারপরে তার পালস ফিরে এসছে। তা আল্লাহর অশেষ রহমত যে আমাদের বাংলাদেশের একজন সাবেক ক্রিকেটার, যিনি বাংলাদেশের ক্রিকেটকে একটি সুউচ্চ জায়গায় নিয়ে গেছেন, সেই তামিম ইকবাল এখন আউট অফ ডেঞ্জার, কিছুটা ভালো আছেন। এখনো তিনি সাভারে সেই হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। তাকে আরো প্রায় ৬-৭ দিন হসপিটালে থাকতে হবে এবং তার আরো ভালো চিকিৎসার জন্য ঢাকায় আজকে রাতেই হয়তোবা তাকে ঢাকার একটি হসপিটালে নিয়ে আসা হবে। এবং আমরা আজকে সকলে এখানে যারা উপস্থিত হয়েছি, আমরা তার সুস্থতা কামনায়, দ্রুত আরোগ্য কামনায় দোয়া করব এবং আমরা সকলে আল্লাহর কাছে দোয়া করি এবং সারা দেশবাসী এই তামিম ইকবালের জন্য দোয়া করছে, আল্লাহ পাক যাতে দ্রুত সুস্থ করে তাকে আবার আমাদের মাঝে ফিরিয়ে আনে এবং ক্রিকেট মাঠে ফিরিয়ে আনে। সবাইকে ধন্যবাদ। বাংলা।